এখন আমরা লাউ পারবো, যদিও আজকে লাউ অতটা বড় হয়নি, কিন্তু তারপরেও একটা তো পারা যায়। একদম আমরা কনফিউজড যে অ্যাকচুয়ালি কোনটা নিব। ফাইনালি এটা বিসমিল্লাহ। এখন রাখো এটা এখানে রাখি। গার্ডেনে আমাদের তেরো বছর, মানে আমার জাওহারের যে বয়স আমাদের এই গার্ডেনের এই সেম বয়স। তো এখানে দেখা গেছে যে আর বাকি যারা আছে তাদেরও অনেক বছর, কারো কারো তো হচ্ছে চল্লিশ বছরেরও বেশি সময়। তো সেজন্য দেখা যায় সবার সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ভালো একটা সম্পর্ক। স্পেশালি ওর ওর হচ্ছে চেরি গাছ আর বির্নে গাছ, মানে পেয়ার্স গাছ। ও বলে যে তোমাদের যত লাগে, কারণ ওরা চেরিটাও ওরকম খায় না, বির্নেটাও খায় না। বলেছে যত পারো। ওরা ওখানে এখানেই বসে আছে, আমি যদি ওরা ক্যামেরার সামনে আসতে চায় আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, কোনো মেডিসিন নেই, কিছু নেই, কিন্তু মাশাআল্লাহ এত ধরে, একটু ছোট থাকে তখন এটার টেস্ট অনেকটা আমাদের দেশের মিষ্টি পেয়ারার মতো লাগে, সেজন্য আমার কাছে বেশি ভালো লাগে। সো এনিওয়েজ আমি আজকে কিছু পারবো, কয়েকটা পারবো। ও বলেছে তুমি খেতেও পারো, চাইলে বাসার জন্য নিয়েও যেতে পারো। সো আমি কয়েকটা পেরে নিব, সুন্দর দেখে কয়েকটা পারবো। রাইফা কি পারতে চাও? রাইফা যদিও নিতে বলে, কিন্তু তারপরেও মানে কেমন যেন আনইজি ফিল হয়। Schmeckt auch sehr fein, weißt du? প্রথম যে গ্রিলের ভিডিওটা শেয়ার করলাম তারপর থেকে কিন্তু মানে অলমোস্ট এক মাস আমরা কিন্তু এক মাস কন্টিনিউ খাচ্ছি। জিনিসটা এত ইন্টারেস্টিং, এই যে দেখেন এটা হচ্ছে না, আবার এটা যখন পাকা শেষ হতে হতে আবার আবার হবে, মানে সামার যতদিন থাকে এটা কন্টিনিউ হতে থাকে।
এগুলো এটা হলো বরবটি।
কাটা হচ্ছে, এগুলোর কালারটা দেখেন একদম একদম ডার্ক মেরুন কালারের বরবটিগুলো, আর এগুলোর টেস্টও মাশাআল্লাহ খুব খুবই মজা। এটা সব রকমই খাওয়া যায়। আমার কাছে বেশি ইলিশ মাছ দিয়ে বেশি মজা লাগে। আমি জানি না আপনাদের কাছে নতুন কোনো রেসিপি আছে কিনা, কারণ গত বছর আপনারা আমার অনেক আপুরা একটা রেসিপি দিয়েছিল সেই টক পাতা দিয়ে, ওইটা আমরা এত খেয়েছিলাম। Thank you so much আপনাদেরকে যে আপনারা এত ভালো একটা রেসিপি দিয়েছেন। দুইটা কাটো মা, ওই যে ওখানের ওই দুইটা কেটে নিয়ে আসা যায়। ও কে আসলো রে এখানে? এখানে আবার হাই, মানে ওনাকে কে আসলো বললে আবার হাই, ভদ্র মানুষ মাশাআল্লাহ। আজকের জন্য বরবটি এতটুকুনি হারভেস্ট করা হলো। দেখেন কালারটা, দেখেন কালারটা কি সুন্দর না, মানে এগুলোর কালার আর ফ্রেশ ভেজিটেবলসের একটা স্মেল আছে। সত্যি কথা বলতে মানে স্মেলটার মানে আলাদা একটা বৈশিষ্ট্য, যে শুধু খেতেই যে মজা তা না, প্রতিটা দেখতে মানে যে নিজ হাতে পাড়া, এগুলাকে একটু একটু টাচ করে দেখা, মানে অন্যরকম একটা অনুভূতি। আসো দেখো, এই যে আমরা এখন হারভেস্ট করছি, ভেজিটেবলস হারভেস্ট। যদিও আলহামদুলিল্লাহ মানে গত এক মাস ধরেই আমরা টুকটাক সবকিছুই খাওয়া হচ্ছে। আমাদের কুমিল্লায় আমার মাকে দেখতাম সব সময় মাছ দিয়ে মানে ভর্তা করতো। তো আমার ওই ভ্লগটা দেখে অনেকে নিচে আবার কমেন্টস করেছিল কি যে এটা আমরা ছোট মাছ দিয়ে টক রান্না করেও খাই বা ঝোল ঝোল করে রান্না করে খাই। এবং তারপর থেকে ছোট ছোট প্যাকেট করে রেখেছিলাম যে এরপর থেকে মানে আমাদের কাছে বেস্ট মানে কারি হচ্ছে এই যে মাছের ঝোল দিয়ে এই যে এটা, মানে সবটুকুন ক্রেডিট যাচ্ছে আমাদেরকে যারা কমেন্টস করেছেন যে এইভাবে ট্রাই করতে পারেন, যে আপনাদের এই রেসিপির জন্য অনেক অনেক thanks, অনেক thanks এবং অবশ্যই অনেক দোয়া।
জন্য কিছু পুঁইশাক হারভেস্ট করব ফ্রোজেন করে রাখার জন্যে। ফ্রোজেন করে রাখলে আসলে সে একদম ফ্রেশই থাকে। হেল্প করবে? আসো, করো, এভাবে করো। ওরে মাশাআল্লাহ, আরেকটু, আরেকটু। ইয়েস, এই দেখো, তুমি রাখো, বাবা কেটে দিচ্ছি। হ্যাঁ, তো পুঁইশাক কার কার পছন্দ? পুঁইশাকের জন্য দাওয়াত, পুঁইশাক এবং লাউর জন্য দাওয়াত। হ্যাঁ, এটা রাখো, একদম তাজা পুঁইশাক। এই যে দেখো পাতা।
হ্যাঁ, একদম ফ্রেশ না মাশাআল্লাহ। পুঁইশাকের দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ আমরা দেখা যায় প্রতি বছরই আমাদের ক্লোজ যারা আছে বা অনেকের সাথেই আমরা শেয়ার করি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, ডেফিনেটলি সবার সাথেই মানে অনেকের সাথেই শেয়ার করে তারপরে আমরা খাই। এখন হচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকেও শেয়ার করা হবে না। নিজের হাতের জিনিস কাউকে গিফট করতে পারলে যে কি আনন্দ, সেই গার্ডেনিং না করলে এই অনুভূতিগুলো কখনোই বুঝতে পারতাম না।
হ্যাঁ
কারণ মাত্র কয়েকটা গাছ থেকে এতটুকুন কাটা হয়েছে, তাই না? মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ করে আবার অনেক পাতা দেখো নষ্ট হচ্ছে, কিন্তু আমাদের সময়ের অভাবে নেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আসো আসো, হ্যাঁ বসো বসো বসে, যে এটা এটা এটা, এই যে দেখো এগুলা কি দেখো, চিনা যায়?
কোনটা দেখি?
দেখো,
হ্যাঁ, যেগুলো খাওয়া হয় না সেজন্য এরকম হয়ে যায়।
হ্যাঁ দেখো, বিসমিল্লাহ।
হুম,
দেখো, এটা নিব ছোটটা, একদম ছোট দেখো। জি, সো
ইয়ে এটা হচ্ছে ক্ষীরা।
ইয়েস,
আরেকটা দাও, সুন্দর।
নো,
ডাঙ্কেশন।
বিতে শোন।
এই যে ক্ষীরা, আমার কাছে এই এই ছোট বেবি ক্ষীরাগুলো এত ইয়াম্মি লাগে। কি করছো?
Yes, yes,
hungry আমার বাবাটা, সব হাংরি এখন।
হ্যাঁ আসো।
মেইনলি টমেটোগুলো আমরা এই জন্য নেই কারণ পাকা টমেটো গ্রোসারি শপে বারো মাসই পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে এই কাঁচা টমেটোটা খুব বেশি ভালো লাগে। সো আমরা কিছু কিছু নিয়ে কাঁচা থাকতে থাকতেই ফ্রোজেন করে রাখি। সে এখন হচ্ছে মোটামুটি বলা যায় যে অলমোস্ট শেষের দিকে টমেটো, কারণ পেকে গেলে তো আর রেখে লাভ হলো না। এখানটাতে হচ্ছে মরিচ, হ্যাঁ, এটা রাখো বাবা তুমি। এই যে এখানে কিছু আঙুর পেকেছে, যদিও দেখতে ছোট কিন্তু এগুলো এত টেস্টি। আর এটা হচ্ছে আর একটু ভালোটা, মানে একটু বড়টা, এবং এটার টেস্টটা অন্যরকম। এটা হচ্ছে বেস্ট, যদিও এটা ভালো করে পাকেনি কিন্তু এটা খেতেও মজা। এটা হচ্ছে আঙুরের আপডেট। এখানে কিছু পেকে গেছে, এখানটাতে কিছু পেকেছে। এই যে এটা একদম ডিপ পার্পেল না ব্ল্যাক, ব্ল্যাক কালার বলা যায়, এটা খুব মজা টেস্ট। এখানে অ্যাকচুয়ালি কয়েক রকমের আছে। এবং এই যে এটা, এগুলো আর মাশাআল্লাহ এত ধরে একদমই খাওয়া হয় না, ট্রাস্ট মি, মানে খাওয়াই হয় না। সেদিনও জাকিরের এক কলিগ তার বাচ্চাদেরকে নিয়ে এসে অনেকগুলো আঙুর নিয়ে গেল এবং খেয়েও গেল। এই যে এই সাইডটাতে এতক্ষণ গার্ডেনের পরিচর্যা চললো, হারভেস্টিং হলো, এখন হচ্ছে গ্রিল খাবো। সবাই হাংরি, আর এত গরম পড়েছে, মানে পুরো বাংলাদেশের মতো গরম। সো এখন গ্রিল খাওয়ার প্রিপারেশন চলছে। যে এখানে গার্ডেনে কাজ করে জাকির সাহেব, এত ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, ক্ষুধা লেগেছে, এই জন্যই তো বেশি করে বাটার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন কি করছো? কি? হ্যাঁ, যত বাটার তত মজা।
যত বাটার তত মজা। আর কি এখানে দেখো স্টেক হয়ে গেছে অলরেডি।
এখন জাস্ট সবকিছু মিক্স করে, কারণ বাচ্চাদের,
বাচ্চাদেরটা আগে ব্রাত বুস্ট চিকেন
হ্যাঁ, সো ডিনারের প্রিপারেশন চলছে।
ফুল আর ফুল মানে দোকান থেকে কিনে এনে আর তোমাকে দিতে হবে না, তাই না?
ও হো হো, ও হো হো,
গাছ থেকে দিয়ে আবার গাছে রেখে যাব, <laughs> মানে গাছ থেকে রেখে গাছে, তাই না?
এটা এটা ভালো ছিল জাকির সাহেব। পাপ্পুর সে ডায়লগ, অস্থির অস্থির।
অস্থির। দেখো ফুলগুলো, দেখো চারটা ফুল একসাথে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কি দিবে এখন আমাকে?
এখন দেব তোমাকে, বিফটা হয়ে গেছে।
বিফ স্টেক, সো ইয়ামি মাশাআল্লাহ। চিকেন, চিকেনটাও মাশাআল্লাহ হয়ে গেছে, পারফেক্টলি ডান।
একটা কি গার্ডেনের ফ্রেশ দিব এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো রাতের ডিনার এখন।
হ্যাঁ
আজকের খাবারের ঝামেলা গার্ডেনই শেষ। এন্ড সামারে এটা হচ্ছে বেস্ট পার্ট, একদম ডিনার শেষ করে বাসায় গেলে পরে মনে হয় যে অর্ধেক কাজ শেষ।
খাবে একটা।
গ্রিল করা মানে হচ্ছে তোমার সব কষ্ট।
অনেক মানে কয়লার গ্রিলটা করা অনেক কষ্ট,
হ্যাঁ, আমাদের যদিও ইলেকট্রিক গ্রিলটাও আছে, বাট ওইটা হুম ওইটা একদমই ইউজ করা হয় না।
তাই না? কয়লার গ্রিলটা হচ্ছে মানে কি বলো,
যেদিন গ্রিল করা হয় সেদিন জাকির সাহেবের অনেক কষ্ট হয়ে যায়। Thank you.
Welcome. Fresh বাতাস, আঙ্গুরের বাতাস, তাই না?
হ্যাঁ, ফ্রেশ আঙুরের আঙুরের আবার বাতাস হয়।
চারপাশে চার চারপাশে যে আঙ্গুরের বাতাস, পেকে গেছে প্রায় আঙ্গুর।
হ্যাঁ, আঙুরের যে বাতাস হয় আজকে তোমার কাছ থেকে প্রথম শুনলাম।
হ্যাঁ, বাতাসটা আঙ্গুর থেকে লেগেই তো আমাদের কাছে আসছে।
এটা এটা নরম, এটা এটা খেয়ে দেখো। জুস পড়ছে ভিতর থেকে দেখো।
হ্যাঁ, গার্ডেনের এই ফ্রেশ পাপরিকাগুলো আমার এত ভালো লাগে। অলরেডি একটা শেষ, এখন আরেকটা, কারণ এই পাপরিকাগুলো হচ্ছে বেস্ট। মানে খেতে খেতে এই যে লাউগুলো দেখা, মানে লাউটা সবচেয়ে বেশি কষ্ট হয়, মানে চোখের এবং মনের শান্তি এই যে লাউগুলো। হ্যাঁ একদম, হ্যাঁ
কষ্টের ফল নাকি? লাউ কিন্তু অনেক খুবই কষ্ট দেয় শুরুতে। লাউ আর পুঁই শাক দুইটাই।
যে অনেক কষ্ট দেয়। আর অ্যাকচুয়ালি দেশি সবজি সবগুলোই কষ্ট দেয়।
হ্যাঁ।
গাছ, এটা হচ্ছে রোজমেরিন গাছ, অ্যান্ড রোজ দেশি খাবারগুলোর সাথে খুব যায়, কিন্তু আমাদের দেশি খাবারের সাথে এই রোজমেরিনটা খুব একটা ভালো লাগে, মানে যায় না টোটালি আমার কাছে মনে হয়।
এদেশের
কিন্তু এইটা কিন্তু আবার হেয়ারের জন্য কিন্তু খুব ভালো, বেস্ট।
এই যে
যে এখানটাতে হচ্ছে ল্যাভেন্ডার, এখন কিছু ল্যাভেন্ডার নিয়ে যাব। আমাদের গার্ডেনটা হচ্ছে আমাদের কি বলে সেকেন্ড হোম বলা যায় সামার স্পেশাল। মানে এই গার্ডেনটা অ্যাকচুয়ালি আমাদের সেকেন্ড হোম বলা যায় এই সামার টাইমটাতে, কারণ এই তিন চারটা মাসই, তারপরে তো আর কি সবজিও থাকে না, তেমন কিছুও থাকে না। কি করছো বাবা, পানি দিবে তুমি? চলেন আপনাদেরকে একটু কিভির আপডেটটা দিয়ে আসি, কিভিটা কেমন হয়েছে একটু দেখে আসি। এই উইকে আসা হয়নি গার্ডেনে, দেখি যে কিভিগুলো কতটুকুন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কিভিগুলো, ও হো হো, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এখনো এখনো মানে খাবারের ডেফিনেটলি এখনো তো খাবারের ইয়ে হয়নি, এগুলো আরো সময় লাগবে এক মাসের মতো। এই গাছটাতে কি পরিমাণ যে কিভি হয়, এখানে মনে হয় কয়েক হাজার কিভি হবে। মানে আর পুরোটা পুরোটা গার্ডেন হাউসের পুরোটাতেই কিন্তু চারপাশে আঙুর যেমন চারপাশটাতে থাকে না, এই কিভি গাছটার একই অবস্থা, মানে চারপাশটাতে হচ্ছে শুধু কিভি ধরে আছে। দেখেছো বাবা এটা? হ্যাঁ।